আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এখন রাত দশটা বিশ মিনিট। সকাল দশটা থেকে রাত দশটা বিশ মিনিট, এই সময় পুরো সময়টাই আজকে সারাদিন বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি হচ্ছে। চারিদিকে অন্ধকার, কারেন্ট নেই, সারাদিন কারেন্ট ছিল না। আইপিএস জেনারেটরের ব্যাকআপ শেষ, এখন আমরা অন্ধকারে আছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, ঠান্ডা হাওয়া, পরিবেশটা খুবই উপভোগীয়। হঠাৎ করেই মনে হলো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সারাদিন, ঠান্ডা পরিবেশ, একটু খিচুড়ি খেলে ভালো হতো। তাই বাড়িতে বলার সাথে সাথে আমার স্ত্রী খিচুড়ি এবং গরুর গোস্ত রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছে। সে এখন অন্ধকারের মধ্যে মোম জ্বালিয়ে রান্না বসিয়ে দিয়েছে। আমরা আজকে গরুর গোস্ত এবং সবজি খিচুড়ি খাবো। ঘরে তেমন বেশি সবজি ছিল না, যাই ছিল তা দিয়ে এখন খিচুড়ি রান্না করার জন্য সবজি কাটাকাটি শুরু হয়েছে। আশা করি আজকের খিচুড়িটা আমাদের খেতে অনেক ভালো লাগবে। কায়েস আমাদেরকে সাহায্য করতেছিল, আলু ছিলে কায়েস সবজি খিচুড়ির জন্য সবজি রেডি করছিল।
এইটা এক সাইড একটু খুলো না, গরম লাগতেছে দুই পাশে।
আমি শুধু অপেক্ষা করছিলাম কতক্ষণে রান্না শেষ হবে এবং আমি মজা করে খাবো। বাহিরে গুটগুটে অন্ধকার, চতুর্দিকে কোনো আলো নেই, রাস্তায় কোনো লোকজন নেই, শুধু বৃষ্টি ঝরছে, অঝরে বৃষ্টি ঝরছে। এই
আমার মনে হয়।
আজকে সারাদিন বিদ্যুৎ না থাকার কারণে ট্যাঙ্কির পানিও শেষ হয়ে গেছে। আমরা বারান্দায় বালতি পেতে বৃষ্টির পানি ধরে সেই বৃষ্টির পানি দিয়ে আজকে খিচুড়ি রান্না করছি। অনেকটা সময় ধরে অপেক্ষা করছি রান্না কখন শেষ হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের খিচুড়ি গোস্ত রান্না কমপ্লিট। এখন মজা করে সকলকে নিয়ে আজকে টেবিলে বসবো এবং মজা করে আলহামদুলিল্লাহ খিচুড়ি গরুর গোস্ত খাবো।
কাজ হয় এই ডাইলটা।
সকলে ভালো থাকবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন। খোদা হাফেজ।